জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো? অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন্ট। কি বলবো দাদা, দুঃখের কথা, এই ধামুয়া স্টেশনে প্যাসেঞ্জারের এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে? তিন তিনটে ট্রেন ফেল করেছি, পরের ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়?
আরে ওই তো ট্রেন আসছে তো।
এই তুমি কিন্তু তাড়াতাড়ি এসে, ট্রেন আসছে।
আরে ওই তো।
এই তুমি কিন্তু তাড়াতাড়ি এসে, ট্রেন আসছে, উঠতে হবে।
আরে ওই তো ট্রেন আসছে তো।
আরে ইডিয়ট, লঞ্চে তুই দেখে চলতে পারিস না? আর ইডিয়ট, তুই কি দেখছিস?
না না দাদা, এ জিনিস কোথায় ছিল? হ্যাঁ, এ সকালবেলা লাইন ক্রস করলো, উল্টে আমার গালের পাটি থাপ্পড় বসিয়ে দিল।
আর ইডিয়ট, এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখেছো, নিজে অন্যায় করলো, আবার মুখের উপর চোবড়া করছে। মনে হয় যখন জন্মগ্রহণ করেছে এর মায়ের মুখে মধু দেয়নি, শুধু গোটা গোটা কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়ট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম, আমি না মনে করলে তোর ঘাত ধরে পুড়ে দেবো।
একটা মেয়ের মুখের ভাষা দেখেছো, আমার নাকি ঘাড় ধরে পুড়ে দেবে।
ইয়েস, ঠিকই তো বলেছি, তোদের মতো ইডিয়টটা মামার ডান্ডা খেলেই তবেই তো ঠান্ডা হবি।
ওই দেখো দাদা, প্রচুর গরম পড়ছে বলে মোবাইল ফোনটা নিয়ে ফ্রিজের ভিতরে রেখেছে।
আর ইডিয়ট, তোরা তো এখনকার গেও মূর্খ মানুষ, তোর এর মূল্যবান অতটা বুঝবি বাকি।
ম্যাডাম, আমরা কিছু বুঝি না, যা বোঝো তোমরাই সব বোঝো।
এস ইডিয়ট, আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে লাগলে তোকে কি করবো দেখবি।
তুমি সকালবেলা কি করবে? হ্যাঁ
ঠিক আছে ইডিয়ট, তুই একটু ওয়েট কর। হ্যালো, হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়?
আমি এখানে।
ফাটা থাকো না ইডিয়ট তো।
এই শালা পুষ্পরাজ ঝুঁকে নাই।
দাদা এ মাল কোথায় ছিল?
I am ফাটা।
তোমার নাম ফাটা?
হ্যাঁ, যদি ইস্পাতের কাটা মারবো শালার ছাটা।
হ্যাঁ দাদা, ও ছাটা মারবে, ওর পা কই?
আজমপুর না।
ও ফাটা দা, তুমি কি প্ল্যাটফর্মে মোস্তানি দেখাতে আইছো?
না না, এটা এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, ওটা কি? হ্যাঁ, তোমরা হাসছো? আমার লজ্জা থাকা উচিত। এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না, আর ওই জিনিস নাকি ওই মালের গার্লফ্রেন্ড।
ও এস,
সত্যি দাদা, আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে।
আজমপুর না সেরে
ও ফাটাদা, ওর ওই অবস্থায় কোথায় টেনে নিয়ে যাচ্ছ?
এই কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ইন্টারভিউ দিতে?
হ্যাঁ,
ওই অবস্থায় ও যে দেখবে সে তো পুরো অজ্ঞান হয়ে যাবে।
তা জল ছিটিয়ে তুলে নেবো।
মাল দেখো তো, হাইটে ছোট হলে কি হবে, ওর গাঁটে গাঁটে বিষ। ও কি জিনিস! দেখ দাদা, সকালবেলা মাথা মাথা গরম করিস না, যেটা যাচ্ছি যার আমার যেতে দে।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ
এই ফাটা, এই আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ, চলো চলো চলো।
যত সব গুলোতে আছে সকালবেলা। আরে এ ফাটা দা, একটু ভালোভাবে যাবি রে।
মারবো ঘাটে, পড়বি কুমড়োহাটির ঘাটে।
হ্যাঁ, তারপর
ভেসাল বন্ধ, ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে।
সকালবেলা মাথা মাথা গরম করে দিস না, দাম করে ঝেড়ে দেবো। রেল লাইনের কোলে বন্দনা কমপ্লেক্সে বসে বসে বাংলা খাচ্ছিলি তো, আর এখানে মোস্তানি দেখাতে আইছি, একদম ঝেড়ে দেবো, চলে যা।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই ফাটা চলো।
যত সব গুলোতে আছে সকালবেলা। আরে এ ফাটা দাই, একটু পার দিকে তাকিয়ে যাবি রে।
মারবো এখানে, লাশ পড়বে ঢাঁড়স বাগানে।
হ্যাঁ আচ্ছা, তোর আমি ভালো কথা বলছি বলে কি ভুল করলাম?
তা তুই বলবি না কেন?
ঠিক আছে, তোকে হাত জোড়া করে বলছি, আর ডিস্টার্ব করবো না, যা চলে যা।
তা যাচ্ছি।
আর ইডিয়েট, দেখেছিস তো আমি কি জিনিস নিয়ে ঘুরছি?
হ্যাঁ, তুমি যেরম জিনিস আর সেরম বুলেট লঙ্কা নিয়ে ঘুরছো।
আজমপুর না সেরে
যা যা চলে যা।
এই ফাটা,
তা যাচ্ছি।
এই ফাটা চলো।
হ্যাঁ, চলো চলো।
যত সব গুলোতে আইছে, কি সেটিং ঘুরতেছে শুধু একবার দেখো। আজকের আমার রাশি ফলটা কি আমি নিজেই জানি না। সকালবেলা চারটে ট্রেন ফেল হয়ে গেল। আজকের আমার কাজের প্রথম ডিউটি, যত কষ্ট হোক আজ আমার যেতে হবে।
খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে।
খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে।
আচ্ছা দাদা, তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার। সকাল থেকে ইন্টারভিউ চলছে, একটাও ছাত্রছাত্রী পাশ করতে পারেনি। সন্ধ্যা হয়ে এসেছে, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি নেক্সট ডেকে নিচ্ছি। Next forty five Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না স্যার।
তুমি ইন্টারভিউ দিতে এসেছো?
Yes sir.
তোমার ইন্টারভিউ লাগবে না, তোমার যা ফিগার তুমি এমনি থেকে পাশ করে গিয়েছো,
স্যার স্যার বলছিলাম ডকুমেন্ট।
কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু আমার সঙ্গে একটু মন দেয়া না করবে।
স্যার আমার কি করতে হবে? স্যার ওতেই হয়ে যাবে। Okay sir.
Next forty six Phata Ganguly.
Madam হাজির।
এই এদিকে।
ম্যাডাম আমাকে ডাকছো?
ইয়েস।
এই যাই এই যাই।
এই ইন্টারভিউ কে দেবে?
কি কেন আমি দেবো? আমি আমি এই তো ম্যাডাম।
আচ্ছা ডকুমেন্ট ঠিক আছে, আর ডোনেশন?
ওটা দিতে পারবো নাই।
ডোনেশন দিতে পারবে না?
না না না
আরে বাবা তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি পরীক্ষা পাশ করে গিয়েছো,
ম্যাডাম, পরীক্ষায় পাশ করে গেছি, চাকরি আমার পাক্কা।
তোমার চাকরি পাক্কা। হ্যাঁ, শুধু একটু এনজয়।
কি করতে হবে বলো? মানে তোমাকে মন জয় করতে হবে, তাই তো ম্যাডাম?
ইয়েস, হ্যাঁ।
আমি রাজি, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। ম্যাডামের মন জয় করবো, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পেতে হবে। ম্যাডাম আমি রাজি।
এই চোরের মতো এদিক ওদিক কি দেখছো?
দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি।
হ্যাঁ,
এই মধুর সন্ধ্যায় কি বলতে ইচ্ছা করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, বুঝে নাও খুঁজে নাও তুমি সাথী গো। আধার আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধার আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধার আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
দাদা আজকের আমার কাজের প্রথম ডিউটি, ডিউটিটা কি নিশ্চয় বুঝতে পারছো? Night guard. এই গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, দশতলা ফ্ল্যাটে দুশো রুম আছে, কার চাবি নিয়ে কার ভিতর ঢুকিয়ে দিচ্ছে আমি নিজেই জানি না। মানুষের এত জ্ঞান কম। ওই দেখো ওদিকে রুমের ভিতরে বাল্বটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে, মানে ওটা বন্ধ করতে হবে এই অধমের। কোথায় দুমদুম করে আজ হচ্ছে বলো তো? ঠিক বুঝতে পেরেছি, আমাদের অফিস রুম, সেখানে লাইট পাকা সব বন্ধ করেছে, কম্পিউটার একটা মনে হয় বন্ধ করতে ভুলে গেছে। ওটা কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে। হাতে আমার তিন ব্যাটারি টর্চ লাইট আছে। এই এখানে কি হচ্ছে? এই এখানে কি হচ্ছে?
এই, who are you? Who are you?
Cycle ভ্যানের টিউ।
এই তুমি কে?
ও আমি আমি তো নাইট গার্ড ম্যাডাম।
হ্যাঁ, এই নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতে সেখানে নেই
এই রে, ওটা তো আমার জানা ছিল না ম্যাডাম। এখানে হচ্ছেটা কি?
কেন? এখানে নাইট ইন্টারভিউ চলছে।
দাদা আমি আর মানুষ আছি রে, নাইটে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি?
আর আমি নিচ্ছি।
মাল তো ভালোই আনন্দে আছে, মুখটা দেখেছো যেন হুতুল কুতকুতির বাচ্চা। একটা চল্লিশ বছর মহিলা দিচ্ছে আর ও শুধু মনের আনন্দে নিচ্ছে। স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
মানে
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখো, এদিকে একটা সত্তর বছরের লোক দিচ্ছে আর ওই কালো বলটা শুধু নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম?
কি?
তোমাদের ইন্টারভিউ না যা স্টাইল দেখে মনে হচ্ছে তোমরা বই পড়ে কেউ পাস করনি, বইয়ের পাতা ছিঁড়ে পাস করেছো।
হ্যাঁ, মানে you shut up.
যদি হয় এ বুনল, ও ম্যাডাম, আর তুমি তো বাঘাতে তু
কি? আই
কাটা খাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
You shut up.
যদি হয় এ বুনল, যদি হয় এ বুনল, তুমি তো বাঘাতে তুল, কাটা ঘাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই সামান্য নাইট গার্ড হয়ে বড় বড় কথা বলছিস, তোরা তো জানা নেই এই খেলার মাঠটা আমার, অথবা আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
ও স্যার, ওই কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
এই উল্টো পাল্টা কথা একদম বলবি না।
দাদা ও চিনবে কি করে? ভারতবর্ষ যখন স্বাধীন হয়, মায়ের দেও মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম, অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়।
এই তা তোর কি?
তা তোমরা কেয়ার করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জ্যাম হরদম, জমজমাট ভিড় কমে না। তোমরা তো সব জমাটি বেঁধে বসে আছো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে গেছে বোঝে না এ গাই,
don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়। আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল।
You shut up, তোর চাকরিটা আমি খেয়ে নেবো।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে।
দাদা, এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।
এই বাজে কথা একদম বলবি না।
বাজে কথা কিছু না, আগেকার দিনে দ্রৌপদীকে বাজি ধরেছিল কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর এখনকার দিনে স্কুল কলেজের ছেলেমেয়েরা তাদের টাইম টাইম খা হোক আর না হোক, তারা কোথায় বাজি ধরছে? হয় হোটেলে আর না হলে কফি হাউসে।
টপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ম্যাডাম, ওই স্যার ওই ফজলিয়ামের আটি চুষে পাচ্ছে যে মস্তি।
এই আবার সে উল্টোপাল্টা।
উল্টো পাল্টা কিছু না, এটা টাকার দুনিয়া। এখনকার দিনে বাচ্চা বাচ্চা ছেলেমেয়ের হাতে দু টাকা এক টাকা দিলে সারছে না, হয় দশ টাকা বিশ টাকা নাহলে পঞ্চাশ টাকা লোড দিতে হচ্ছে। যখন তারা একটু বড় হয়ে স্কুল কলেজে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মার কাছে একই দাবি করছে কি, একটা বড় দেখে স্ক্রিন টাচ ফোন কিনে দাও। যেই তাদের ফোন কিনে দেওয়া হলো, তারা সেই ফোন চালিয়ে সারা রাত জেগে ভালো মন্দ জিনিস দেখছে, আর সকালবেলা শরীরটা দুর্বল করছে।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে,
এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে,
টপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ফজলিয়ামের আটি চুষে পাচ্ছে যে মস্তি। বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল, বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল।
You shut up.
কাটা ঘাই নুনের ছিটে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই তখন তোকে বড় বড় কথা বলছিস, তোকে কি করতে পারি জানিস?
আরে কি করবে ম্যাডাম?
গেট আউট, I say get out.
আরে রেগে যাচ্ছ কেন?
ছি ম্যাডাম ছি, আপনারা আমাদেরকে এখানে ডাকছেন চাকরি দেওয়ার লোভে, আর ডেকে এইভাবে অপমান করছেন। আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। I hate you, I hate you, I hate you.
বাহ ম্যাডাম বাহ, সুন্দর তোমাদের ব্যবহার, সুন্দর তোমাদের মনুষ্যত্ব, সুন্দর তোমাদের বিবেক। তোমরা না সমাজের অর্থশালী, প্রভাবশালী, ধনীশালী ব্যক্তি, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েদের জীবনটাকে কেন এইভাবে শেষ করে দিচ্ছেন? রাতারাতি দশ বিশতলা ফ্ল্যাট ভাড়ায় নিয়ে আমাদেরকে চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কেন আত্মসাৎ করছেন? আপনাদের এই ব্যবহার দেখে আমার যে বড় ঘৃণা হচ্ছে ম্যাডাম।
এই এটা কি
ওটা আমার ডিগ্রি।
ডিগ্রি?
হ্যাঁ, কারণ কলেজে যখন প্রথম স্থান অধিকার করি, স্বয়ং প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল। আমার বাবা মায়েরও স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চ পদস্থ অফিসার হব, কিন্তু জানি না বিধাতা কপালে কি লিখে রেখেছে ম্যাডাম। তাই তো সামান্য নাইট গার্ড হয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। কেন জানেন? শুধু আপনাদের মতো মানুষদের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারেনি বলে। আপনাদের মতো মানুষ আছে, মনুষ্যত্ব নেই, বিবেক আছে, বিবেকত্ব নেই, শিক্ষক আছে, শিক্ষা নেই, বিদ্যালয় আছে, ছাত্র নেই। আমাদের দেশ স্বাধীন আমরা সবাই জানি, কিন্তু আমি বলি না, আমাদের দেশ এখনো পরাধীন। নার্স ডাক্তার কাছে পরাধীন, চাকর মনিবের কাছে পরাধীন, আমি আপনাদের কাছে পরাধীন। ধিক্কার, ধিক্কার জানাই সমাজকে, ধিক্কার জানাই সমাজে আপনাদের মতো প্রতিটা মানুষদেরকে। কেন জানেন? আমি আপনাদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি।
না।
লাঞ্ছনা, শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, দিন রাত সয়ে সয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে। ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি, ভুললি তা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি মা গো, সে কি তুমি?